বিসমিল্লাহ। 1
এক
2।
হচ্ছে আমার। আর আমি যে চারটা আজকে বকনা দেবো, এরা যারা নতুন খামার করবেন তারা যদি নেন 2, 4, 10 বছর কামাই খাওয়ান, গাভী গরু চেঞ্জ করতে হবে না।
জি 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 জি
আর নতুন গরু দিয়ে দুধ যেটুকু কম একটু কম বেশি, 18 জায়গায় 16, 22-এর জায়গায় 20, কিন্তু এই গরুগুলা বীজ কনসেপ্ট করতে কিন্তু হাল করবি না।
হুম জি জি
আর বুড়া গরু কিনলে একটু দামটা সস্তায় পাবেন, দুধও বেশি হবে।
জি
কিন্তু বুড়া গরুর দেখা যায় যে বাচ্চা প্রসব করতে, বাচ্চা কনসেপ্ট করতে একটু সমস্যা করে। এখন বর্তমানে যে একটা রোগ আছে অ্যাফ্রোফিয়ার, আপনি ভালো গরু বাইরে তুলেন, হঠাৎ করে দেখবেন একটু তাপমাত্রা বাইরে গেছে, জ্বর হয়েছে, ভয়ের কিছু নাই, ওটাতে চিকিৎসা দিলেই মনে করেন ঠিক।
জি জি জি
একটা তাইজন নামে একমি কোম্পানির তাইজন আছে 2 গ্রাম, আপনার ওজন হিসেব করে সেটা দিতে হবে।
জি জি।
যদি 4 মণ হয় 2 গ্রাম একটা। আর যদি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 মে 2024 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর গ্রামে। আর মথুরাপুর যে ইউনিয়ন পরিষদটি আছে, ইউনিয়ন পরিষদের পাশেই রবি dairy Fram. আর রবি ডেয়ারি ফার্মের মালিক প্রবাসী আলম কাকা। আলম কাকা এখান থেকে বিগ সাইজ এবং মাঝারি সাইজের গাভী বিক্রি করে থাকে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখানে আসার পর দেখলাম আলম কাকা বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানবো। ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী গরু, ষাঁড় গরু এবং বকনা বাছুর যাই কেনেন না কেন, অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আলম কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি হচ্ছে।
কয়টি গাভী সংগ্রহ করছেন এই সপ্তাহে?
গাভী তো আছে প্রায় 12-13টা আছে, সব তো দেখাবো না, দুইটা দোয়াল দেখাবো, দুইটা প্রেগনেন্ট দেখাবো।
মোট 4টা দেখাবেন।
জি,
সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন দাম তো মনে করেন সব তো চারটে গরু দেখাবো, চারটাই মনে করেন বিগ সাইজের গরু, এবং এটা হলিস্টিয়ান ফিজিয়ান, আর হচ্ছে চারটে গরুই প্রথম বিয়ানের গরু কিন্তু।
কি কি জাতের এটা? চারটে গরু প্রথম বিয়ানের।
জি, এটা চারটাই দুই দাঁত করে।
কয় দাঁত করে এগুলো? দুই দাঁত করে, চারটাই দুই দাঁত।
জি জি।
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy Fram, পাবনা জেলার চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হচ্ছে আমার। আর আমি যে চারটে আজকে বকনা দেবো, এরা যারা নতুন খামার করবেন তারা যদি নেন 2, 4, 10 বছর কামাই খাওয়ান, গাভী গরু চেঞ্জ করতে হবে না।
জি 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 জি
আর নতুন গরু দিয়ে দুধ যেটুকু কম একটু কম বেশি, 18 জায়গায় 16, 22-এর জায়গায় 20, কিন্তু এই গরুগুলা বীজ কনসেপ্ট করতে কিন্তু হাল করবি না।
হুম জি জি
আর বুড়া গরু কিনলে একটু দামটা সস্তায় পাবেন, দুধও বেশি হবে।
জি।
কিন্তু বুড়া গরুর দেখা যায় যে বাচ্চা প্রসব করতে, বাচ্চা কনসেপ্ট করতে একটু সমস্যা করে।
সাধারণত একটা গাভী কয়টা বিয়ান দিতে পারে?
একটা গাভী যদি আল্লাহ ঠিক মতো নিয়ে দেয় 10-12টা বাচ্চা দেয় ইনশাল্লাহ।
10-12টা বাচ্চা দিতে পারবে।
জি
ঠিক আছে কাকা, বেশি কথা বাড়াবো না, চলেন এক একটি গাভী দেখি সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
চলেন।
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা দুই দাঁত হলিস্টিয়ান ফিজিয়ান।
দুই দাঁতের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটা বাচ্চাদের বয়স কতদিন?
এটা বাচ্চা মোটামুটি 22 দিন হয়েছে বাচ্চার বয়স।
22 দিন।
হ্যাঁ, বিশাল ষাঁড় বাচ্চা। এটার মোটামুটি দুধ টানতেছি সকালবেলা 12, বিকালবেলা 5-6, মোটামুটি 18-19টা টানতেছি, 17টা দুধের গ্যারান্টি দেবো এটাতে।
সাধারণত গাভী গরু বিয়ানের পর কতদিন পর সম্পূর্ণ দুধ আসে কাকা?
এটা 2 সপ্তাহের মধ্যে পুরা দুধ চলে আসে।
2 সপ্তাহের ভিতর পুরো দুধ পাচ্ছেন।
জি,
মানে এখন বর্তমানে কতটুকু পাচ্ছেন?
এটা মোটামুটি 18-19-এর দুধ চলে আসে।
18-19 লিটার দুধ চলে আসছে।
জি, এটা 16-এর গ্যারান্টি।
এটা দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার কাকা? 16 লিটার গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা কাকা?
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাটা কোথায় রাখছেন?
বাচ্চা আমি একটু পরে একবার দোয়ানো ভিডিও নিয়ে দেবো না।
এটা আমাদের দোয়াবো।
জি, দুইটা গাভি দোহান করে দেওয়া।
এটা সকালে টান কত লিটার আসতে পারে?
এখন মোটামুটি 12টা হবে।
12টা হবে।
জি, অরিজিনালি 12টা হবে, লাইফে দেখাচ্ছি আপনাকে।
অরিজিনালি কি 12টা হবে কাকা? লাইভে একবার দেখাবেন।
জি, এটা চাওয়া দাম হচ্ছে 2,10,000 টাকা।
এটা দাম রাখছেন কিরকম? 2,10,000।
জি, সর্বনিম্ন সর্বনিম্ন।
মানে সর্বশেষে এটা কিন্তু আমরা কিন্তু দহন করব।
জি জি জি,
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন, পাশে যা একটা ছটি দেখাই।
চলেন।
আলম কাকা 2 নাম্বার সিরিয়াল আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। সাদা সংখ্যা বেশি, কালো সংখ্যা কম। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অনেকে বলবে রানী শঙ্কর, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান সবাই শখে রানী শঙ্কর বলে ডাকে।
জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা।
দাঁত বয়স কিরকম? 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, বাচ্চা বয়স 12 দিন।
বাচ্চাদের বয়স কতদিন? 12 দিন। সঙ্গে কি বাচ্চা কাকা হয়েছে? এটা
সঙ্গে এটা বকনা বাচ্চা, বাচ্চাটা ভালো, খুব সুন্দর, মার মতনই পার্সেন্ট, সাদা কালোই হয়েছে।
সাদা কালো হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা মোটামুটি 22 কেজি দুধ গ্যারান্টি।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? 22 কেজি দুধ গ্যারান্টি। এই গাভীগুলো কত লিটার মানে দিনে কয়বার করে টান দিচ্ছেন কাকা?
এটা মোটামুটি 3 টানে মোটামুটি 22, 23, 24টা আইছে।
24টা অলরেডি চলে আসছে।
জি, এটা 22 লিটার গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিচ্ছেন আপনি কত লিটার? দর্শকরা এইসব গাভী কি কি দেখে নিবে কাকা?
এই গাভীগুলা একদিকে হচ্ছে 2 দাঁতের প্রথম বিয়ান, আরেকদিকে মনে করেন দুধ আছে, বাচ্চা ভালো।
জি জি জি,
আমি সবগুলা এই গাভীটাও লাইফে দুধ দহনও দেখাবো আপনার, এইটাও লাইফে দুধ দহনও দেখাবো।
এটা দেখাবেন লাইভে দুধ দেন, দুধ দোকানে দেখাবেন। 4টা বার দেখি, এটা টানিয়ে দিতে পারবেন কাকা?
চারটা বাট খুবই সুন্দর। হ্যাঁ
বাচ্চা ছাড়া কি লাগতে দেবে?
হ্যাঁ, রাখতে দেয়, খুব স্বাধীন আছে গরু।
বাচ্চা ভিতরে আছে, যারা গাভী গরু কিনবেন আলম কাকার সাথে যোগাযোগ করে ভিডিও কলে বাচ্চা দেখে নিতে পারবেন।
জি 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 জি,
এ অবস্থায় এটার দাম রাখছেন কিরকম?
এটা চাওয়া দাম হচ্ছে 2,45,000 টাকা।
2,45,000।
জি,
কাকা এসব গাভীতে বার জ্বরও সম্পূর্ণ গ্যারান্টি না?
বা আমার কাছ থেকে গাভী গরু বাতে বাট জরায়ু গ্যারান্টি।
বার জ্বরও গ্যারান্টি। যে গাভী নেবে আপনার সাথে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
জি, 2,45,000 টাকা।
এই অবস্থার দাম রাখছেন কিরকম? 2,45,000।
জি
দর্শকরা কি সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে, কম বেশ করা আছে না?
জি, কম বেশ করা আছে।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন, পাশে যা একটা আছে ওইটা দেখাই।
চলেন।
আলম কাকা 3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ সাইজের গাভী নিয়ে এসেছেন। গাভীটা কিন্তু অনেক সুন্দর। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
দাঁত বয়স কিরকম?
দেখেন একটু ললি কম্বল আছে নাকি?
জি জি জি, একবার রাজহাঁসের মতন।
জি, একবার রাজা মতন দেখেন, একটু ললি কম্বল নাই কিন্তু।
জি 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 জি,
যারা জাত গরু চিনবেন তারাই কিন্তু বুঝতে পারবেন গরুটা কত সুন্দর, মাথার থেকে আগা পর্যন্ত একবার সমান, আর মাথাটা সামনেটা চিকন, আর পাছাটা কত সুন্দর মোটা দেখেন।
জি জি
আর চামচুটা সেই পাতলা কিন্তু, দেখছেন ওলানের চামড়াটা কতটুকু পাতলা।
জি জি। বাচ্চাদের বয়স কতদিন আছে কাকা?
এখনো 22 দিন টাইম আছে কিন্তু বাচ্চা।
এখনো 22 দিন টাইম আছে।
জি,
এই অবস্থায় যেটুকু উলান আসছে আরও আসবে, এর চেয়ে 3 ডবল হবে কাকা।
এই 3 ডবল হবে। জি জি জি। আর এই দেখেন, না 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 না, দেখছেন
উলান নিয়ে লড়তেই পারবে না তাহলে। এটা তো প্রথম বিয়ানে, ব্যান পাইপগুলো অনেক সুন্দর না?
এটা প্রথম, জি জি, প্রথম বিয়ানি বান পাইপগুলো কত সুন্দর, আর গরুটা স্বাধীন সেই।
জি জি জি।
দেখেন চামড়া কিন্তু সেই ঢিল। আর জি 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 জি,
আজকাল তো মা বোনেরাও দোয়ান করে, স্বাধীন না হলে গরুগুলো নেওয়াটা খুব ঝামেলা হয়।
খুব ঝামেলা হয়, স্বাধীন না হলে খুব ঝামেলা হয় দেখেন।
জি, এক পাও তো তোলে না, না?
না না না, কোনো রকম লড়ে না কিন্তু গরু।
জি জি জি। এটা তো প্রথম বাচ্চা না?
এটা প্রথম বাচ্চা।
2 দাঁত প্রথম বাচ্চা। এটার দাম রাখছেন কিরকম?
এটা চা দাম হচ্ছে 2,55,000 টাকা।
2,55,000।
জি,
দর্শকদেরকে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
এসব গাভীগুলো কি বার জ্বর সম্পূর্ণ গ্যারান্টি?
বাট জরায়ু গ্যারান্টি,
আর গাভী যদি কেউ দর্শক চায় যে বাচ্চা হওয়ার পর নিবে, তারপরও দেওয়া যাবে না?
তাও দেওয়া যাবে, সমস্যা নেই। জি জি
কিছু এ থেকে কি কিছু টাকা দেওয়া লাগবে বায়না না?
জি জি জি, 3 ভাগের 1 ভাগ টাকা দিতে হবে।
কত টাকা বায়না দেওয়া লাগবে সর্বনিম্ন? 3 ভাগের 1 ভাগ টাকা দিলে আপনি গাভী বাচ্চা হওয়ার পর দিতে পারবেন।
জি
ঠিক আছে। আর কেউ যদি চায় যে এখন নিবে তাহলে এখনও নিতে পারবে।
জি জি, এখন তো বাংলাদেশের 64 জেলা এটা রানিং করলে সমস্যা নেই।
এটা দাম রাখছেন কিরকম কাকা?
2,55,000।
2,55,000। এটা মাংস আছে কতটুকু?
এটা মাংস মোটামুটি 9.5 মণ 9 মণ মাংসই আছে।
মাংসই আছে 9.5 মণ 9 মণ।
জি,
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন, পাশে যা একটা আছে ওইটা দেখাই।
চলেন।
কাকা সর্বশেষ আর একটা বিগ সাইজের গাভী নিয়ে এসছেন, এটা সর্বোচ্চ বড় গাভী আপনার খামারের, সাদা কালো রং।
জি জি,
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটাও 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
এটা দাঁত বয়স কিরকম কাকা? 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, এটা বাচ্চা মোটামুটি 3 থেকে 4 দিন টাইম আছে।
বাচ্চাদের বয়স কতদিন আছে? 4 দিন টাইম আছে।
জি
মাশাআল্লাহ, তলাটা কিন্তু অনেক সুন্দর আসছে, একবারে ভরাট হয়ে গেছে।
জি জি জি,
এই কয়দিন আর 2-3 দিন যে বাকি আছে, আরো কি তলা নামবে নাকি কাকা?
আরো ওলান হবে দেখছেন, তারপরে।
আরো উলান হবে। উলান পেশাবের উপর পড়বে না?
জি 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 জি, এই পেশাব করবে এখানে।
পেশাব পড়বে উলানের উপর। জি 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 জি। মাশাআল্লাহ, দর্শক দেখেন তলাটা কি। এখন তো কাকা 25 লিটার তলা এসে রয়েছে।
এইটা মোটামুটি ইনশাল্লাহ আশা করা যাচ্ছে দুধ 25, প্রথম বিয়ানি 25টা দুধ হবে।
প্রথম বিয়ানে কি 25 লিটার হয় কাকা?
জি হ্যাঁ
বিগ সাইজের গাভীগুলো প্রথম বিয়ানে 25 লিটারও দুধ দেয়।
জি।
জি
আমি একটা গাভী বেচি সিলের জুড়িতে, প্রথম বিয়ানি মোটামুটি 24-25 দুধ হচ্ছে।
জি জি। আর প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
প্রেগনেন্ট গাভীগুলো দেখা যাচ্ছে যে যদি এখান থেকে বাচ্চা প্রসব করে নেয় তাও সমস্যা নাই।
জি
আর এই মুহূর্তে এই গাভীটা জার্নিং করা যাবে না, কিন্তু অন্য গাভীগুলো যেটা 3 নাম্বারটা আছে ওটা জার্নিং করতে পারবে।
জি। ও,
এই গাভীটা যে কোনো সময় কিন্তু বাচ্চা প্রসব করতে পারে।
যারা গাভী কিনবে আপনার সাথে কথা বলে কথা বলে যদি পছন্দ হয় বায়না দিল, বাচ্চা হওয়ার পর আপনি ডেলিভারি দিবেন, কারণ বাচ্চা এই সময় যে কোনো সময় বাচ্চা দিতে পারে, গাড়ির উপর বাচ্চা দিলে কোনো সমস্যা হতে পারে গাভীর।
জি। জি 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 জি।
এই অবস্থায় দাম রাখছেন কিরকম কাকা?
চা দাম হচ্ছে 2,70,000 টাকা।
2,70,000।
জি
দুই দাঁতের প্রথম বাচ্চা দিবে, বিগ সাইজের একটা গাভী, 2,70,000।
জি জি।
দর্শকরা কি সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে?
আলোচনা করার সুযোগ সুবিধা আছে।
আলোচনা করার সুযোগ সুবিধা আছে।
জি
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন।
চলেন।
আলম কাকা, এই গাভীটি বলছিলেন সর্বপ্রথম যে বলছিলেন যে দুধ দহন করে দেখাবেন।
হ্যাঁ জি জি জি। আর বাচ্চারা দেখছেন, বাচ্চারা কিন্তু বলছে 22 দিনকার বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা বিগ সাইজের বাচ্চা হয়েছে না কাকা?
হ্যাঁ দেখছেন বাচ্চা কি দেখছেন?
মায়ের চেয়ে থেকে বাচ্চার পার্সেন্টেজ বেশি দেখতেছি।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না? দেখি কাকা দুধ বালতিতে দেখান। এই যে দর্শক দেখেন, একদম ফাঁকা। দেন স্টার্ট করেন, দহন করা শুরু করেন।
এবার দহন করেন।
দেন দেন।
দর্শক দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ, 1
1
2
2
3
3
4, ভরে দেন, ভয় নাই কিন্তু।
3 4
4
5
5
6
6
7 8।
8,
দর্শক প্রথমে আমার ভুল হয়েছে, এটা কিন্তু 1.5 লিটারের কিন্তু মগ।
1.5 লিটারের মগ,
জি, তাহলে 8-এর পারে যায় 8 আর 4 12, ঠিক আছে, 1.5 লিটারের কিন্তু মগ এটা।
1.5 লিটারের।
জি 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 জি।
জি,
আচ্ছা, আমরা 2 নাম্বার গাভিটা দেখ।
2 নাম্বার গাভিটা ওটাও দহন করেন, ওটাও দেখি কাকা।
জি জি জি।
এটা 12 লিটার মিলছে। এটার দাম রাখছিলেন কিরকম?
এটা চাওয়া দাম হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000।
জি
12 লিটার দুধ সকালে আসলো, বিকেলে 6 লিটার, মোট 18 লিটার দুধের গ্যারান্টি।
জি, বিকালে 6 18,
2 লক্ষ কত করলেন কাকা?
2,20,000।
2,20,000, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে বিশাল একটা ষাঁড় বাচ্চা দেখেন।
বাচ্চাটা কিন্তু অনেক বড়।
যদি দুধই যদি না হতো বাচ্চারা কিন্তু হতো এত দুধ হতো না।
সেইটাই।
তাই বোঝা লাগবে দর্শক, দুধ আমি এই যে একবেলা দোয়াই, আবার মনে করেন হচ্ছে মাঝখানে মনে করেন একবার খাওয়াই, পরে আবার দুধ দহন করতে হয়।
জি জি জি, ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। আর একটা যে গাভি আছে ওইটা দহন করা দেখি।
চলেন।
2 নাম্বার সিরিয়ালের গাভি কিন্তু দহন করা শুরু করছে।
জি দেখেন, এটারও কিন্তু ধার পাটছেই মোটা।
এই বালতিটা দেখি, এটা ঢালবাট অনেক মোটা, বালতি ফাঁকা আছে, দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কাকা, শুরু করেন আপনি।
হ্যাঁ, পিছনেটাতে একবার।
পিছনেটাতেই এক বালতি হয়ে গেছে কাকা অলরেডি।
জি জি জি,
এখনো তলা যা আছে মনে হচ্ছে আর এক বালতি হবে।
তলা কিন্তু বেশি দেখা যায় না, কিন্তু এটা দহন করলে কিন্তু চিটে হয়ে যায় একবার।
জি, দহন করলে একদম চিটা হয়ে যায়।
জি জি জি,
ঠিক আছে কাকা, এটা এই বালতিটা সরান দেখি, আর একটা বালতি নিয়ে আসেন, এটাও দেখি ফাঁকা না।
হ্যাঁ ফাঁকা। ওটা দাও।
ঠিক আছে, ওটা সরান, একটা বালতি গেল।
ফেনা মেনা কাট দিয়ে বা ওটাই ধরছে আমরা, দর্শকরা দেখে নিতে পারবে।
জি জি
দর্শকরা এনে এসে 7 দিন পর্যন্ত না দেখে নেবে।
হ্যাঁ, এখানে এসে 7 দিন অবধি 15 দিন দহন করে নেয়, তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
দহন করলে দুধে মিললে নেবে, না মিললে নেবে না, সমস্যা নাই কেউ।
জি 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 দাও,
ঠিক আছে কাকা, এটাও 2 নাম্বার আরেকটা বালতি ভরে গেছে।
বললাম না
জি জি,
14-15টা।
1.5 লিটার একটা বালতি না কাকা? 1.5 লিটারের মগ এটা।
জি জি, 1.5 লিটারের মগ মাপে দেখাচ্ছি।
আচ্ছা দেখান, মাইকে মাইকে দেখান। বিসমিল্লাহ। 1
1,
2
2, 3,
3
4,
4
5,
5 6 7
8,
8।
9, 10, অলরেডি কিন্তু 15 লিটার হয়ে গেছে।
জি, দর্শককে বলছিলাম এক একদিন আমি 1 কেজি কিন্তু কমের কথা বলছি, 14-15 হয় 14।
জি জি, আপনি 14-15 কথাই বলছিলেন।
যাই হোক দেখেন।
জি, দুইটা গাভীতে কাকা মিলছে, দুইটা গাভীর দুধ মিলছে। প্রথমটা কত লিটার?
জি
প্রথমটা পাইছি 12 লিটার আমরা, আর দ্বিতীয়টা পেলাম 15 লিটারের বেশি, একটু সামান্য একটু বেশি।
জি জি,
সব মিলে আমরা 15 লিটার ধরলাম। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের বলবো এই দুইটা গাভী যদি কেউ নেন একসাথে, দুইটা গাভীতে আমি এটা দেবো 18, ওইটা হচ্ছে 22, তাহলে 40 লিটার।
জি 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 জি
40 লিটার না, আমি আরও 2 কেজি কম দিলাম, 38 লিটার দুধ।
জি,
যে কোনো লোক যদি এই গাভী দুইটা নেয়।
38 লিটার দুধের গ্যারান্টি।
জি, দুইটা গাভীর একটা চাইছে 2,20,000, একটা হচ্ছে 2,45,000।
দুইটা গাভীর দাম কত আসতেছে? 45।
এই দুইটা গাভীতে যে যেখান থেকে নেবেন, বাংলাদেশ, সারা বাংলাদেশ 38 লিটার দুধের গ্যারান্টি কিন্তু।
38 লিটার দুধের গ্যারান্টি। জি কাকা, আপনি কিন্তু একজন প্রবাসী মানুষ, প্রবাসীর কষ্ট কিন্তু আপনি বোঝেন।
জি অবশ্যই।
পরিশেষে প্রবাসীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
প্রবাসীদের বলবো গাভী গরু যে যেখান থেকে কিনেন সরজমিনে লোক পাঠাবেন, পাঠায় কিনলে সর্বোচ্চ ভালো হয়।
জি জি
আইসে দু একদিন থাইকে আমরা কিভাবে খাওয়া দাওয়া করাচ্ছি, কিভাবে পরিচর্যা করতেছি।
জি জি
গাভী গরু কিন্তু হলো এক কথা হলো মুখে দুধ, আমরা খাওয়াচ্ছি, আপনি খাওয়াচ্ছেন না, দুধ হবে তাতে কিন্তু না।
জি জি
ঠিক মতন খাওয়ানো লাগবে, ঠিক মতো দোহান করা লাগবে, বাচ্চা ঠিক মতন খাওয়ানো লাগবে, তাহলে আপনার সব দিকে কিন্তু ঠিক থাকবে।
জি জি। আর গাভীগুলো কাকা কি কি রোগ হয় সাধারণত?
এখন বর্তমানে যে একটা রোগ আছে অ্যাফ্রোফিয়ার, আপনি ভালো গরু বাইরে তুলেন, হঠাৎ করে দেখবেন একটু তাপমাত্রা বাইরে গেছে, জ্বর হয়েছে, ভয়ের কিছু নাই, ওটাতে চিকিৎসা দিলেই মনে করেন ঠিক।
জি জি জি
একটা তাইজন নামে একমি কোম্পানির তাইজন আছে 2 গ্রাম, আপনার ওজন হিসেব করে সেটা দিতে হবে।
জি জি
যদি 4 মণ হয় 2 গ্রাম একটা, আর যদি 8 মণ হয় 2 গ্রাম দুইটা দিবেন, আর হিস্টাবেট দিবেন 10 সিসি, ইনশাল্লাহ আপনার গরু সুস্থ।
জি ঠিক আছে আলম কাকা, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, এতে আমার দর্শকদের অনেক উপকার হবে। পরিশেষে আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
01795965457, এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।